বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। ফাইনালি যোগ্য কতজন এসএসসি আর কতজন অযোগ্য সেটা কিন্তু সামনে এলো। শিক্ষামন্ত্রী স্বয়ং নিজে জানালেন যে কতজন অযোগ্য কতজন যোগ্য। তবে অযোগ্যের পরিমাণটা কিন্তু আরও বেড়ে গেছে। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে যোগ্য কতজন আর অযোগ্য কতজন আর কতজন বেড়েছে, আপনারা পুরো ডিটেলসে কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি যে সারা রাত কিন্তু শিক্ষকরা সেই এসএসসি ভবনের বাইরে কিন্তু ওনারা মানে একটা বলতে পারেন যে ধর্নায় বসেছেন যে ওনাদের দাবি মানতে হবে। তো আপনাদেরকে প্রথমত বলি যে সুপ্রিম কোর্টের চিহ্নিত করা ছ হাজার দুশো ছিয়াত্তর জন দাগি শিক্ষকের তালিকায় এবার যোগ হয়েছে আরও দু হাজার নব্বইটি। বুঝতে পারলেন? তালিকা প্রকাশ না হলে কারা বেতন পাবেন, কারা স্কুলে যাবেন তা নির্ধারণ করে কিভাবে, মানে তা নির্ধারণ হবে কিভাবে? প্রশ্নের জবাবে ব্রাত্য বসু বলেন, মানে খোদ শিক্ষামন্ত্রী বলেন যে আপনারা বলছেন আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারিনি, কিন্তু আপনারা যদি সতেরো তারিখের হুম কেসটি দেখেন যেখানে আমরা ক্লারিফিকেশন চাই, সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুইশো ছয় জন তারা কিন্তু যোগ্য। হুম মানে যেই ডেটটি উল্লেখ করা হয়েছে সেখানে কিন্তু পুরোটা স্পষ্ট করে শিক্ষামন্ত্রী বলেছেন, যেখানে বলা হচ্ছে এটি মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে। কিন্তু ব্রাত্য বসু এই মন্তব্য করার পরে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যা বললেন তাতে কিন্তু মাথায় পাহাড় ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। বুঝতে পারছেন যে তাদের কি অবস্থা হয়েছে? আচার্য সদনে ঘেরাও হয়ে থাকা এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন যে আমাদের আধিকারিকেরা সতেরো হাজার দুশো ছয় জনের মধ্যে কারা অযোগ্য সেই তালিকা প্রস্তুত করবে। হুম প্রস্তুত হলে সেটি স্কুল শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ অযোগ্য বা বেনিয়মে চাকরি পাওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সংখ্যা বেড়ে গেছে। এইটুকু ক্লিয়ার যে যারা অযোগ্য তাদের কিন্তু পরিমাণটা আরও বেড়ে গেছে, মানে শিক্ষক হোক বা বলতে পারেন যে শিক্ষাকর্মীদের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। এতদিন যারা যোগ্য ভাবতেন নিজেকে, হুম ব্রাত্য বসুর কথা অনুযায়ী তাদের থেকে কাটা গেল দু হাজারের বেশি নাম। মানে যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করতেন এতদিন, কিন্তু তাদের মধ্যেও এবার তাদেরকেও কাটছাট করে অযোগ্যের দলে ফেলে দেওয়া হলো। কিন্তু এখানেই যে শেষ তা নয়, স্পষ্ট করলেন চেয়ারম্যান। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলগুলির মোট হুম পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে।
এই সংখ্যা অনুযায়ী ছ হাজার দুশো ছিয়াত্তর জন প্রার্থীকে অযোগ্য হিসেবে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে চিহ্নিত করেছে। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়ম ঘটেছে, যার মধ্যে রয়েছে প্যানেল বহির্ভূত নিয়োগ, র্যাঙ্ক জাম্প এবং ওএমআর কারচুপি। প্যানেল বহির্ভূত নিয়োগ এক হাজার চারশো মানে চৌদ্দশো আটানব্বই জন, আর র্যাঙ্ক জাম্প করা প্রার্থী নশো ছাব্বিশ জন। ওএমআর কারচুপি সত্ত্বেও নিয়োগপ্রাপ্ত চার হাজার একানব্বই জন, যাদের নাম একাধিক অনিয়মে জড়িত। হুম যাদের নাম একাধিক অনিয়মে জড়িত, যেমন ওএমআর কারচুপি ও জালিয়াতি উভয়ে দুশো উনচল্লিশ জন। সুতরাং অযোগ্য নয় এমন প্রার্থীর সংখ্যা ছিল উনিশ হাজার দুশো ছিয়ানব্বই জন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ও স্কুল সার্ভিসের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আজ বুঝিয়ে দিলেন যে যোগ্যের সংখ্যা উনিশ হাজার দুশো ছিয়ানব্বই নয়, এমনকি সতেরো হাজার দুশো ছয়ও নয়, এই সংখ্যার থেকেও অনেকটাই কম। Point to be noted. সেই সংখ্যাটা বোঝা যাবে স্কুল শিক্ষা দপ্তরের কাছে যখন তালিকাটা পাঠান মানে পাঠাবে কমিশন, বুঝতে পারছেন? যখন পাঠাবে কমিশন তখন কিন্তু পুরোটা ক্লিয়ার হবে। তবে আপাতত শিক্ষামন্ত্রী যেটা বললেন যে এতজন কিন্তু হুম মানে অযোগ্য বলে, তবে যোগ্য কতজন সেটা কিন্তু ক্লিয়ার করেননি। তবে যোগ্যের থেকেও কিন্তু মানে সেখান থেকে কাটছাট করে অযোগ্যের তালিকায় কিন্তু আরও সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে, মানে নতুন করে সেখানে যোগ করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে এই যে ডাক্তাররা ইয়ে শিক্ষকরা হুম ওনারা যে আন্দোলন করছেন, যেখানে ওনাদের মাথায় নতুন করে বাজ পড়েছে। ওনারা বারবার দাবি করছেন যে আমরা যোগ্য, আমাদেরকে চাকরি সসম্মানে ফিরিয়ে দেওয়া হোক, আমরা নিজের জায়গায় ফিরে যেতে চাই। তো সেখানে ওনাদের কিন্তু বরং উল্টো ফল হলো, তাই না? এবার আপনাদেরকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফাইনালি মুখ খুললেন। উনি চাকরিহারাদের কি বললেন সেটা এবার আপনাদেরকে বলি যে উনি বলছেন যে স্কুলে যান, মাইনে পাবেন, চাকরিহারাদের বড় বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবিতে সোমবার সন্ধ্যা থেকে এসএসসি দপ্তরের সামনে অবস্থান চাকরিহারাদের। সারা রাত পেরিয়ে মঙ্গলবার অবস্থানে অনড়, মানে আজকেও কিন্তু ওনারা একদম এক জায়গায় স্থির আছেন। এরই মধ্যে মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিকভাবে সভা থেকে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের কর্মস্থলে ফেরার আর্জি জানান। বলেন, কেন গরমে বসে আছেন? জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী যে আপনারা কেন গরমে বসে আছেন, আপনারা স্কুলে যান নিশ্চিন্তে, হ্যাঁ বলা হচ্ছে নিশ্চিন্তে ক্লাস করুন, বেতন নিয়ে ভাবতে হবে না, যারা আপনাদের উস্কানি দিচ্ছে তারা টাকা দেবে না, সরকার আপনাদের বেতন দেবে।
এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে সরকার আপনাদের বেতন দেবেন, সুতরাং যারা স্কুলে যাচ্ছিলেন তারা কিন্তু স্কুলে ফিরে যান। প্রয়োজনে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানান তিনি মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সুপ্রিম কোর্টে আপনাদের চাকরি গিয়েছিল, টাকা বন্ধ হয়েছিল, আমরা রিভিউ পিটিশন করেছিলাম, আপনারা মাইনে পাবেন। আর গ্রুপ সি গ্রুপ সি আর গ্রুপ ডি যেটা বাতিল হয়েছে, আমরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে দরকার হলে আবার রিভিউ করব। এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে দরকার হলে আমরা কিন্তু আবার রিভিউ করব, ঠিক আছে। বলছেন যে একটু বিশ্বাস আমাদের করতে হবে। হুম বলছেন মুখ্যমন্ত্রী যে আমাদের একটু বিশ্বাস করতে হবে বা আপনারা বিশ্বাস রাখতে পারেন। যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা রাখুন, যারা চাকরি কেড়ে নিচ্ছে তাদের উপর ভরসা রাখবেন না। আচ্ছা, কাটছেটা কে? মানে চাকরি কে কেড়ে নিচ্ছে? বিরোধীদের কেউ নিশানা করতে, মানে বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী কাকে নিশানা করে কথাগুলো ঠুকছেন? হুম চাকরি কে কেড়ে নিচ্ছে আর চাকরি কে দিয়েছিল বুঝতে পারছেন। যাই হোক, বলা হচ্ছে যে বিরোধীদেরকেও কিন্তু নিশানা করতে ছাড়েননি মমতা। এদিন তিনি বলেন, বাংলায় কয়েকটা লোক বসে আছে চাকরি খাওয়ার জন্য, জনগণের কাজ করে না, হ্যাঁ, কেবল কোর্টে গিয়ে পিল পিআইএল, মানে বলা হচ্ছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কয়েকটা লোক আছে যারা কোর্টে গিয়ে পিল, হ্যাঁ, পিআইএল বা জনস্বার্থ মামলা করে, এর জন্য কোর্ট দায়ী নয়, আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। বিরোধীদের এক হাত দিয়ে মুখ্যমন্ত্রী সংযোজন আবার হাইকোর্টে একটা কেস করে বসে আছে। প্রাথমিক মানে পঁয়ত্রিশ হাজার, ভাবতে পারছেন, প্রাথমিক পঁয়ত্রিশ হাজার চাকরি বাতিল করতে হবে। মানুষের চাকরিগুলো মানে কারার আগে তার পরিবার আছে, সন্তান আছে, এগুলো ভাবা দরকার। দিদি মানে কি কথাগুলো বলছেন, কত ভালো ভালো কথা। পাশাপাশি চাকরিহারাদের বার্তা, কেউ কেউ অনড় রয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? কে যোগ্য আর কে যোগ্য তো আপনাদের দেখার দরকার নেই, কারণ লিস্ট বের হলে, যেটা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন সেটা কিন্তু মুখে জানিয়েছেন, লিস্ট বের করেননি। তবে লিস্ট যদি বের হয় তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী ফাপড়ি পড়ে যাবে, মানে মুখ্যমন্ত্রী পুরো একদম শেষ, কারণ মুখ্যমন্ত্রী পুরো ধরা পড়ে যাবেন যে কারা যোগ্যে মানে যোগ্যের তালিকায় কাদেরকে এড করানো হয়েছে, তাই না? তো সেখানে কিন্তু অনেক সত্য সামনে আসবে, যার জন্য মুখ্যমন্ত্রী বলছেন যে হুম কে যোগ্য আর কে অযোগ্য তা আপনাদের দেখার দরকার নেই, ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, কোর্ট কি বলছে হুম আমরা দেখব। আপনি চাকরি করেন, আর আপনারা চাকরিটা মানে আপনাদের চাকরিটা আছে কি না সেটা দেখা দরকার, বেতন পাচ্ছেন কি না সেটা দেখা দরকার। বিজেপিকে আক্রমণ মানে জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উত্তরপ্রদেশের উনষাট হাজার লোকের চাকরি গিয়েছিল বিজেপি সরকার থাকাকালীন, কেউ ফিরে পায়নি। আমি তো আপনাদের বলছি আপনারা ফিরে পাবেন চাকরি, আমরাই তো আদালতে গিয়ে আপনাদের হয়ে লড়াই করেছি। বুঝতে পারছেন? মানে মুখ্যমন্ত্রী এত ভালো ভালো কথা বলছেন বন্ধুরা, যেটা শুনে মানে চাকরিহারারা পুরো, তবে চাকরিহারারা কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কি বিন্দু মাত্র গলেনি। চাকরিহারারা একটা কথায় স্টিক আছে, যতক্ষণ না আমাদের প্রাপ্য অধিকার যেটা আমরা পাবো না, সেটা না পাওয়া অবধি আমরা কিন্তু নড়ছি না। এমনকি রাত্রে এমনও কাণ্ড ঘটেছে যেখানে বাইরে সমস্ত টিচাররা মানে চাকরিহারারা বাইরে বিক্ষোভ করছেন, বাইরে ওনারা বসে আছেন, সারা রাত মানে সারা দিন রাত চলে যাচ্ছে, না খেয়ে দিয়ে ওনারা বাইরে আছেন, অথচ ভিতরে অর্ডার করা হচ্ছে ভালো ভালো খাবার, বিরিয়ানি, পিৎজা, সেগুলোকে অর্ডার করে আনাতে হয়েছে, কিন্তু ভিতরে যাওয়া মানে যেতে দেওয়া হয়নি, কারণ বাইরেই কিন্তু সমস্ত শিক্ষকরা হ্যাঁ সেটা দেখে ফেলেছেন আর ওনারা কিন্তু নিচে ফেলে দিয়েছেন, মানে মাটিতে ফেলে দিয়েছেন যে আমরা বাইরে এত কষ্ট করে এখানে বসে আছি বিচার পাওয়ার জন্য, বা বলতে পারেন যে আমাদের যোগ্য অধিকার পাওয়ার জন্য, আর ওনারা ভালো ভালো খাবার আনিয়ে অর্ডার করে ভিতরে খাবার খাবেন কার টাকায়, কার টাকায়? এমনও অনেক চাকরিজীবী মানে চাকরিহারারা বলেছেন যে আমাদের টাকা বা বলেন যে ঘুষের টাকা নিয়ে ওনারা ভিতরে ভালো ভালো খাবার খাবেন, সেটা তো হবে না। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর আরেকটি কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, যে চাকরিহারারা যতক্ষণ না নিজেদের যোগ্য অধিকার পাবেন ততক্ষণ কিন্তু ওনারা সরছেন না। তবে আগামীতে মারাত্মক কিছু হতে চলেছে, অবশ্যই আপনাদের সামনে পুরো ডিটেলসে সমস্ত সত্য তথ্য নিয়ে আসবো। প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।